নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদেরই একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেক দিন ধরে একটা রিকোয়েস্ট আসছিল আমার কাছে যে এই ভিডিওটা করার জন্য। তো কি বলতো, মানে অনেক কটা দিন হয়ে গেল যে ঠিকঠাকভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, ঠিকঠাকভাবে ভিডিও করাই হচ্ছে না, আর শরীরটাও ভালো ছিল না, তো সেই কারণে ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছিলাম না। তো চেষ্টা করবো যে প্রতিদিন আর কি ভিডিও দেওয়ার, তোমরা পাশে থেকো। তো চলো আজকে সেই রিকোয়েস্টেড ভিডিওটাই করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চোখে আসছেনি ভালো করে, পরিষ্কার দেখা যাচ্ছে তো? হ্যাঁ,
হুম। ঠাকুর আসতে মনে হয়।
ঢাক বাজছে, ঠাকুর চলে আসছে। আজকে মঙ্গলবার, তাই না?
হুম।
কালী পুজো থাকতে পারে। এদিকে শনি মঙ্গলবারে মানে সব জায়গায় পুজো থাকে বলো, কালী পুজো টুজো থাকেই।
আবার খুকিমা না উঠে পড়ে।
গোপালের বাড়িতে তো লোক আছে। অনুষ্ঠান হচ্ছে,
হুম।
অনুষ্ঠান হচ্ছে, খেলাধুলা হচ্ছে।
খেলা টেলা হচ্ছে হয়তো।
পুরো হয়েছে? হ্যাঁ, না ঘরে আছে ছোট ফোন।
কি? এই তো এখানে।
ও নিয়ে এসছো বলে লাগবে?
গো।
হ্যাঁ
হুম।
বাবা, চুলটা ইয়ে করতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে গেল। তো এই যে গার্ডারটা এখন চুলটা ভালো করে বেঁধে নেবো। বাবা যাবে
হুম, ভালোই হয়েছে। চুলের আগা বাড়া আছে মাথায়, ওই মাথায়, হ্যাঁ ওখানে। হ্যাঁ। হুম, ঘাড় ঘুরাও। হ্যাঁ, এবার এদিক ঘুরাও। নিচু। হ্যাঁ হ্যাঁ।
তো খোপা করাটা হয়ে গেছে। প্রথমে যে এই গার্ডারটা নিয়ে এসেছিলাম খোপা করার জন্য আর কি, এই যে খোপাটা করার জন্য, কিন্তু গার্ডারটা যেহেতু মোটা, চুলটা বের করতে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। তো তারপরে মানে ছোটো আর কি সরু গার্ডার নিয়ে আসলাম। তো তারপরে ছোটো সরু গার্ডার দিয়ে এই যে দেখো খোপাটা করলাম। এই গার্ডারটা দিয়ে করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, কারণ আমার চুল তো তোমরা জানো যে ভীষণ পরিমাণে ঘন, আর তারপরে লম্বা যাই হোক আছে কিন্তু ঘন ভীষণ। আর এই মানে চুলটা এত যেহেতু ঘন আর মাথায় এত চুল যে এই গার্ডারটা দিয়ে আমি ঠিক করে বাঁধতেই পারছিলাম না আর কি, দুই পাশ দিয়ে বাঁধতেই পারছিলাম না, আর অসুবিধা হচ্ছিলো।
দুই প্যাচ।
তো সেই কারণে পরে আর কি ছোটো একটা গার্ডার নিয়ে আসলাম। নিয়ে এসে যে দেখো চুলটা বেঁধে নিয়েছি। তো আমার যে বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল যে এই খোপাটা করার জন্য। তো এর আগেও একটা খোপা করেছিলাম, তো সেই খোপাটা হয়তো তোমার ভালো লাগেনি, তুমি আবার বলেছিলে যে একটা আর কি হেয়ার বানের একটা ভিডিও দিতে। তো আজকে ভিডিওটা করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর খোপাটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ব্লগ ভিডিওগুলো কিন্তু তোমরা দেখছো না ঠিকঠাক, কারণ চুলের ভিডিওতে যেরকম ভিউ হচ্ছে ব্লগ ভিডিওতে কিন্তু ভিউ হচ্ছে না। তো প্লিজ বন্ধুরা, আমার চুলের ভিডিওগুলো দেখার সাথে সাথে আমার ব্লগ ভিডিওটা একটু দেখো, তাহলে খুব আর কি উপকার হবে আমার, আর তোমাদেরও কিন্তু ভালো লাগবে আস্তে আস্তে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।
তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে আমি পাগল হয়ে গেলাম নাকি, একটা ভিডিও শেষ করে আবার আরেকটা শুরু করছি। আসলে কি বলতো, তোমরা যে এই ভিডিও পছন্দ করো মানে রিকোয়েস্টেড ভিডিও, তো সেটা দেখানো শেষ হয়েছে। তো আমার লাইফস্টাইলের কিছু আর কি অংশ এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দিনটা ছিল রবিবারের আর কি দুপুরবেলা। তো দেখো সমস্ত কিছুতে মুড়ি মাখিয়ে নিলাম, আর জানো তো মুড়িতে তেল দিয়েছিলাম না, তো মুড়িটা মাখিয়ে খেয়ে নেবো। খেয়ে নিয়ে যাবো এখন খুকিমার নাচের স্কুলে। তো মুড়ি টুড়ি খেয়ে রেডি হয়ে গেছি। দেখো রেডি হয়ে এখন আমরা দুজন মানে আমরা তিনজন আর কি, তোমাদের দাদাও আছে, রাস্তায় দাঁড়িয়ে আছি। তো অটোর জন্য আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি।
আর যদি আসে তাহলে রাত্রে যদি যেতে পারে।
না গেলে অন্যদিন যাবা।
তো বন্ধুরা তোমরা দেখেছিলে যে অটোর জন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো অটো চলে এসেছিলো। আর তোমাদের দাদা মানে আমাদের এগোতে আসে, আর যতক্ষণ না অটো আসে ততক্ষণ কিন্তু তোমাদের দাদা দাঁড়িয়ে থাকে। আর দেখো চলে এসেছি নাচের আর কি স্কুলে। আর এদিকে খুকিমা বসে বিস্কুট খাচ্ছে, যেহেতু ঘুম থেকে উঠেই চলে এসছে, কি বলতো ঘুম থেকে উঠে আর কিছু খেতে চায় না, তো সেই কারণেই আর কিছু খাওয়ায় না, ওরকমই নিয়ে আসে। তো এখানে এসে বিস্কুট খাচ্ছে, আর আমি দেখো এখানে বসে আছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি একটু খুকিমার আর কি নাচ, কীভাবে খুকিমা নাচ শিখছে, তো সেইগুলো একটু তোমরা দেখো। আশা করছি তোমাদের খুকিমার নাচগুলো আর কি ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি আর কি রাস্তায়, খুকিমার নাচটা হয়ে গেছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি পকোড়ার জন্য, তো পকোড়াটা নিয়ে আমরা বাড়ি যাব।
আমরা এখন বাড়িতে চলে এসেছি আর খুকিমা বসে পড়েছে পকোড়া খেতে।
তো বন্ধুরা নাচের ওইখান থেকে চলে এসেছি, আর তোমরা দেখলে যে আসার সময় মানে রাস্তা থেকে পকোড়া নেওয়া হলো, তো এসে আর কি পকোড়াটা খেলাম আর কি, খুকিমা খেলো পকোড়া আর আমিও খেয়ে নিয়েছি। তো বাজার থেকে মাছ নিয়ে এসে, আজকে যেহেতু রবিবার, তো রবিবার আমাদের এখানে হাট বার, তো বাজার থেকে মাছ নিয়ে এসে আর ভাতটা বসিয়ে দিয়েছি। সকালে ডাল করেছিলাম তো সেটা রয়েছে, আর এখন মাছটা ভাজবো। আর সকালে মানে অনেক কিছুই রয়েছে, তো সেই সব দিয়ে আর মাছ ভাজা দিয়ে এখনকার হচ্ছে রাত্রে আর কি খাওয়াটা হবে, মানে খাওয়া দাওয়াটা হবে। তো এখন ভাত খাওয়ার সদস্য খুবই কম, আমরা দুজন আর দুটো বাচ্চা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা তোমরা দেখলে যে বাজার থেকে মানে মাছ নিয়ে এসে, তো সেটাই এখন আমি ভাজছি। আর বাজার থেকে নিয়ে এসেছি রুই মাছ। তো দেখো একদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা আর অন্যদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো মাছটা ভেজে নিয়ে তারপরে আর কি এক এক করে মানে সমস্ত কাজগুলোই আর কি সেরে নেবো। তো যেহেতু মাছটা ভাজার জন্য আমাকে এখানে দাঁড়িয়েই থাকতে হচ্ছে, তো সেই কারণে ভাতটাও দেখো সাইডে বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা ভেজে নিই। আর জানো তো মাছের সঙ্গে যেহেতু রুই মাছ, তো মাছের তেল ছিল, তো সেই তেলটাও আর কি ভাজবো। তো বন্ধুরা তোমরা দেখলে যে আমার মাছটা ভাজা প্রায় হয়ে গেছে, তো আর কয়েকটা বাকি আছে। আর ওইদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো তোমাদেরকে বললাম যেহেতু মাছের তেল রয়েছে, তো তার জন্য দেখো চলে এসেছি আলু বানাতে। তো আলুটা বানিয়ে তারপরে মাছের তেলটা করে নেবো, তো তাহলে হয়ে যাবে রাতের আর কি কাজ। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।